আপনার স্বামী আপনাকে ডিভোর্স লেটার পাঠিয়েছে, আপনি মন থেকেই চাচ্ছেন সংসারটা করবেন, কারণ আপনার বাচ্চা আছে, আপনার সোশ্যাল স্ট্যাটাস রয়েছে, বা আপনি ডিভোর্সি হলে কোথায় যাবেন, বিভিন্ন কারণে আপনি চাচ্ছেন সংসারটা হোক। কিন্তু আপনার স্বামী আপনার সাথে কোনোভাবেই সংসার করতে চাচ্ছে না। সে আপনাকে অলরেডি ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে, আপনি সেটা সম্পর্কে জানলেন। এখন আপনি যেহেতু সংসার করতে চান, আপনি এখন কি করতে পারেন? আপনার প্রথম কাজ আপনার স্বামীকে বোঝানো। আপনার স্বামীকে এটা বোঝানো, দেখো আমাদের একটা সন্তান রয়েছে, দেখো আমি অনেক ভুল করেছি, আমি মাপ চাই, তুমি আমাকে মাফ করে দাও, আমার সাথে ভালো করে সংসারটা করো। আপনি এইভাবে মোটামুটিভাবে বুঝাইলেন। এতে যদি কাজ না হয় তখন আপনি একজন আইনজীবীর কাছে যাবেন। একজন আইনজীবীকে বলবেন, আপনি আমার স্বামী যে তালাক নোটিশটা পাঠিয়েছে, আমাকে যে ডিভোর্স লেটারটা পাঠিয়েছে, এটা প্রত্যাহার করার জন্য, এটা বাতিল করার জন্য আমার স্বামীকে একটা নোটিশ করে দেন। সে আইনজীবী নোটিশ করে দিবে। নোটিশের পরেও যদি আপনার স্বামী আপনার সাথে সংসার করার জন্য রাজি না হয়, তাহলে আপনি আদালতে চলে আসবেন। আদালতে আসবেন কেন? সংসারটা করার জন্য, যে আমি আমার বৈবাহিক সম্পর্কটা বা আমি আমার দাম্পত্য জীবন, স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কের জীবন, বিবাহিত জীবন, এটা আমি চাই, এটা আমি চাই। এটাকে বলে দাম্পত্য পুনরুদ্ধার মামলা। এই মামলাটা আপনি করে দিবেন। এতে করে যেটা হবে, তখন আপনার স্বামীর মধ্যে একটা বোধশক্তি জাগবে যে আমার বউ আমার সাথে সংসার করার জন্য অনেক কিছু করলো। প্রথম আমাকে বুঝালো, দ্বিতীয় আইনজীবীর মাধ্যমে লিগ্যাল নোটিশ পাঠালো, তৃতীয়ত সে আমাকে পাওয়ার জন্য মামলা পর্যন্ত করলো। তাহলে মনে হয় আমার বউটা সত্যিকার অর্থেই এখন ভালো হয়ে গেছে। তখন দেখবেন আপনার স্বামীর মনটা নরম হয়ে আপনার স্বামী আপনার সাথে সংসার করলেও করতে পারে। তাহলে একজন স্বামী যখন আপনাকে ডিভোর্স লেটার পাঠাবে, আপনি এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, আপনার সংসারটা বেঁচে যেতে পারে। ভালো থাকবেন। আমি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court. আমার কাছে মনে হয় যে একটা সংসার বাঁচানোর জন্য আমরা অনেক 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 চেষ্টা করে থাকি। তা আমি বলবো যে আপনি যদি এই চেষ্টাটা করেন, আপনার সংসারটা বাঁচতে পারে।